দেখেন একটা রাজধানী শহর, পুরা শহরে একটা কাক পক্ষীও নাই, আর আমরা ব্যাংকের থেকে টাকা তুলতেছি। তো আমরা আজকে রাত্রেবেলা যাইতেছি, হ্যাঁ সাথে থাকুন। এখন মেট্রো স্টেশনে আছি, সবকিছু দেখাবো, ঠিক আছে? এই যে আমরা তিনজন যাইতেছি, আর দাদা এটা আমার ফ্রেন্ড। তো দেখেন আসলে পুরা মেট্রোটা আমরা কেমন ভাড়া নিয়ে নিয়েছি মনে হইতেছে। দেন একজন লোক নাই এত বড় একটা মেট্রোতে। তো এই যাইলাম, দেখেন এই যে ছবি তোলা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর আমরা তো লোকজন বইসা আছে, লোকজন বৃষ্টি আছে তো হালকা, এই জন্য লোকজন আসলে খুব একটা নাই, লোকজন অনেকটা কমে গেছে।
দেখতে পাচ্ছেন রাতের বেলায় এখানে কত মানুষ সব বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে।
আর এই জায়গাটাতে সবসময় মানুষ থাকার কারণ হচ্ছে এই জায়গাটা খুব একটা শান্তির জায়গা, কারণ পাশে হচ্ছে সমুদ্র সৈকত, এই জন্য আসলে এখানে অনেক একটা শান্তি লাগে, ঠান্ডা বাতাস আসে, এই জন্য বাচ্চারা খেলাধুলা করে।
এই জায়গাটা মানে খুবই শান্তি লাগে বাতাস। হোটেল
আর এটা একটা ফাইভ স্টার হোটেল, এখানে শুধুমাত্র যারা ফরেনার তারা থাকে।
ফরেনাররা থাকে। সব কাজে
আর এদিকে তো সব সাগর পাড়ে সব জোড়া জোড়া বইসা আছে। তো এখানে আসলে যখন তখন বৃষ্টি আসে, আমরা একটু বসছিলাম, এইমাত্র বৃষ্টি আসলো। আসলে রাত্রেবেলা ঘুরতে খুবই ভালো লাগে, রাত্রেবেলা মানুষজন খুবই কম থাকে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখেন এখন রাত একটা বাজে এই শহরে, এটা কিন্তু একটা রাজধানী, একদম সেন্টার। এখানে এই শহরে দেখেন আপনার আশেপাশে আমি দেখা একটা কাক পক্ষীও নাই, একবারে কোনো কিছু নাই, একটা পুলিশ, একটা সিকিউরিটি গার্ড, কোনো কিচ্ছু নাই। তারপরও দেখেন আমরা কিন্তু ব্যাংক থেকে টাকা তুলতেছি, কোনো সমস্যা নাই। এই যে আমরা টাকা তুললাম, এক একজনের প্রায় বাংলার আশি হাজারের মতো, বাংলা টাকায় আশি হাজার হবে এরকম টাকা তুললাম। আর আশেপাশে আমরা ছাড়া কেউ নাই, তো তারপরও দেখেন আমরা নিরাপদ, কোনো সমস্যা নাই। ভাই এটাই হচ্ছে আসলে বিদেশের একটা বৈশিষ্ট্য আর কি। তো এখন রাত আসলে তিনটা বেজে গেছে, আমরা আসলাম। তো এত রাতে আসলে কখনো ঘোরাফেরা হয় না, তো আজকে গেছিলাম। তো সবাই ভালো থাকবেন।